আজ কন্যা রাশির দৈনিক রাশিফলে থাকছে ১৬, ১৭ ও ১৮ নভেম্বরের রাশিফল। এর আগে আমি ১৩, ১৪ ও ১৫ নভেম্বর কেমন যাবে তার উপর দৈনিক রাশিফল দিয়েছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানে আজ যে ১৬, ১৭ এবং ১৮ নভেম্বর তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে ১৩, ১৪ ও ১৫ নভেম্বরের থেকে ১৬, ১৭ ও ১৮ নভেম্বরের যে সময় সেটা কিন্তু অনেক ভালো। এখানে কিন্তু আমি বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করছি। আমি আস্তে আস্তে আপনাদের সামনে সে পরিবর্তনগুলো তুলে ধরব এবং কন্যা রাশির জাতক জাতিকাদের সময় যে ভালোর দিকে যাচ্ছে তা এখানেই প্রমাণ হয়ে যাবে। আপনারা অনেকেই হতাশ আছেন, আবার অনেকেই দাবি করছেন যে আপনাদের সময় ভালো যাচ্ছে না, খুবই কষ্টে আছেন। হ্যাঁ, কষ্টে থাকার কথা। আমি ১৩, ১৪ এবং ১৫ যে রাশিফল যখন বিশ্লেষণ করে আপনাদের শোনাচ্ছিলাম, তখন আমি নিজেই দেখলাম যে কেতু প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা কতটা পীড়িত আছে এই সময়ে। কিন্তু কেতু তো আর এত সহজে এই ঘর ছেড়ে যাবে না, ৪-৫ মাস সময় এখনো লাগবে। তো সেক্ষেত্রে কেতু সেখানে আছে ঠিক আছে, কিন্তু অন্যান্য যে গ্রহ, অন্যান্য গ্রহ কেতুর প্রভাবে থাকার কারণে, ইনডিরেক্টলি কেতুর প্রভাবে থাকার কারণে তারা কিন্তু ভালো ফল দিতে পারেনি। বিশেষত এখানে আপনার গতদিন আমি আলোচনা করেছিলাম যে রবি, এই রবি কিন্তু চন্দ্রকে পাওয়ার দিচ্ছিল এবং চন্দ্রও ছিল অষ্টমে, অর্থাৎ আপনাদের যে ১৩, ১৪ এবং ১৫ তারিখ ছিল তার ভিতরে কিন্তু ১৪ তারিখে চন্দ্র ছিল রাহুর সাথে, তার কারণে ভালো ফল দিতে পারেনি। এবং ১৫ এবং ১৪ তারিখ এই দুটো দিন চন্দ্র ছিল হচ্ছে আপনার অষ্টম ঘরে, অর্থাৎ আপনার যে সবচেয়ে নেগেটিভ ঘর, যেটা হচ্ছে মৃত্যুর ঘর, বিপদের ঘর, এরকম একটা ঘরে ছিল চন্দ্র। এবং আপনার যে রবি, নিঃস্ত রবি দ্বাদশপতি, তার সাথে দৃষ্টি বিনিময়ে ছিল এবং রবিও ছিল নিঃস্ত। সুতরাং এরকম একটা জায়গায় বসে, অর্থাৎ মেষের যে অষ্টম ঘর, সেখানে অবস্থান করার কারণে চন্দ্র কিন্তু ভালো ফল দিতে পারেনি। কিন্তু সেই চন্দ্র কিন্তু এখন পরিবর্তিত হয়ে কিন্তু অষ্টম থেকে সরে গেছে। সুতরাং আপনার সময় কিন্তু এবার ভালো হয়ে গেল। তো এইটাই আমি এখন বিশ্লেষণ করে আপনাদের দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধরে শুনুন এবং দেখতে থাকুন। আশা করি অনেক ভালো ভালো তথ্য আজকে পেতে চলেছেন। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে ২ নম্বর যে ঘরটা, তুলার ঘর, এই ঘরটা কিন্তু গতদিন আপনারা দেখেছিলেন 15 তারিখেও আপনারা দেখেছিলেন সেখানে রবি অবস্থান করছিল, কিন্তু আজকে দেখেন ওই ঘরটা একেবারে ক্লিয়ার। তুলার ঘরে কিন্তু গতদিন রবি ছিল, আপনারা গতদিন রাশিফল দেখতে পারবেন, অর্থাৎ 15 তারিখেও ছিল সেখানে, কিন্তু আজ 16 তারিখ 16 নভেম্বরে দেখেন ওই ঘরের থেকে রবি সরে গেছে। তো এটা কিন্তু খুবই ভালো হলো, কারণ রবি কার্তিক মাসে রবি কিন্তু নিচস্থ থাকে। তো ওই ঘরটায় রবি নিচস্থ থাকার কারণে কন্যা রাশি জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে ব্যয় করিয়েছে এবং ব্যয়ই শুধু করায়নি, তাদের যে সঞ্চয় ছিল সেই সঞ্চয়ের টাকা পয়সা যা ছিল ম্যাক্সিমাম কিন্তু বিভিন্ন পথে খরচ করিয়েছে এই রবি। কিন্তু এখন এই রবি কিন্তু সেখান থেকে সরে গেছে। সরে কোথায় চলে গেছে? বৃশ্চিকে। বৃশ্চিক কিন্তু রবির মিত্র ঘর। রবির যে মিত্র ঘর, সেই মিত্র ঘরে যাওয়ার কারণে সেখান থেকে কিন্তু এখন পাওয়ার দিতে পারছে কাকে? আগে তো চন্দ্রকে পাওয়ার দিচ্ছিল, অর্থাৎ আমরা দেখেছি যে 15 এবং 16 তারিখে রবি নিচস্থ থাকা অবস্থায় পাওয়ার দিচ্ছিল চন্দ্রকে, কিন্তু এখন রবি পাওয়ার দিচ্ছে কাকে? বিপরীতে বসে আছে বৃহস্পতির মতন একটা শুভ গ্রহ, তাকে পাওয়ার দিচ্ছে রবি। বুঝতে পারছেন? আমি গতদিনও আপনাদের বলেছিলাম যে রবির বিপরীতে কোনো গ্রহ যদি অবস্থান করে তাহলে রবির পূর্ণ বল সে প্রাপ্ত করে নেয় এবং খুবই ভালো ফল দিতে সহায়ক হয়ে যায় সে। মানে এই মুহূর্তে আজ এই 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, এই তিনটা দিন রবির বিপরীতে কিন্তু বৃহস্পতি থাকছে এবং রবি এখানে থাকবে একটা মাস, বৃহস্পতিও ওখানেই থাকবে। সুতরাং এই এক মাস রবির বিপরীতে বৃহস্পতি থাকার কারণে বৃহস্পতির শক্তি কিন্তু বহুগুণ বেড়ে গেল। অর্থাৎ এই জন্মছকের, এটা জন্মছক বলবো না, এটা ট্রানজিট বলবো, এই যে ট্রানজিট, এই গোচরে রবির বিপরীতে বৃহস্পতি থাকার কারণে এই একটা মাস কিন্তু কন্যা রাশি জাতক জাতিকার সময় কিন্তু ভালো যাবে। তারা কিভাবে ভালো যাবে বলি? বৃহস্পতি এই কন্যা রাশি জাতক জাতিকার কোন ধরনের গ্রহ সেটা আগে চিন্তা করুন, কেন আমি এতটা গুরুত্ব দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখুন, আমি যখন এখানে 12টা ঘর আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এর ভিতরে আমি মাত্র 3টা ঘরের নাম্বার লাল রং দিয়ে লিখেছি, 6 8 এবং 12। আপনারা নিশ্চয়ই খুঁজে পেয়েছেন। 6 8 12 এটা আমি কিন্তু লাল রঙে লিখেছি, বাকিগুলো সব কিন্তু সবুজ বা কালো কালি দিয়ে লিখেছি। এর ভিতরে যে ঘরগুলো সবুজ আছে সেই ঘরগুলো আপনার জন্য সবচাইতে শুভ ঘর, খুবই প্রভাবশালী ঘর, এবং যেগুলো কালো কালো রং দিয়ে লিখেছি সেগুলো আপনার জন্য মিডিয়াম, এবং যেগুলো লাল দিয়ে লিখেছি লাল রং, সেগুলো হচ্ছে আপনার জন্য ক্ষতিকর ঘর। এখন আপনারা তাহলে দেখেন খেয়াল করে যে আপনার 1 এবং যে 10 নম্বর ঘর, অর্থাৎ আপনার যে রাশির যে ঘরটা কন্যা লেখা আছে যেখানে, এই ঘরটা আর আপনার 10 নম্বর ঘর অর্থাৎ মিথুনের ঘর, এই দুটো ঘর কিন্তু আপনার জন্য সবচাইতে শক্তিশালী ঘর, কর্মঘর ওইটা 10 নম্বরটা, আর 1 নম্বরটা তো আপনার নিজেরই ঘর অর্থাৎ আপনার লগ্ন ঘর, শরীর স্বাস্থ্য। তো এই দুটো ঘরের অধিপতি বুধ, তার মানে আপনার বুধ কিন্তু খুবই শক্তিশালী হওয়া দরকার। বুধ শক্তিশালী মানে হচ্ছে আপনার অবস্থার বিরাট উন্নতি। অন্যদিকে আপনারা দেখেন 4 নম্বর এবং 7 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতি। 4 নম্বর মানে ধনুর ঘর এবং 7 নম্বরের ঘরটা হচ্ছে মিনের ঘর, সেই দুই ঘরের অধিপতি বৃহস্পতি। তার মানে এই দুটো সবুজ সংখ্যায় লেখা, অর্থাৎ এই দুটো ঘরের অধিপতি বৃহস্পতি যদি ভালো অবস্থানে থাকে তাহলে আপনার শক্তি বহুগুণ বেড়ে যাবে। অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি যে আপনার রাজযোগকারী গ্রহ কারা? আপনার রাজযোগকারী গ্রহ কিন্তু বুধ এবং বৃহস্পতি, এই দুটো হচ্ছে রাজযোগকারী গ্রহ। এবং আরেকটা ঘরের অধিপতি দেখেন, আপনারা 11 নম্বর ঘরটা খেয়াল করেন, 11 নম্বর লেখা, 11 সংখ্যাটা কিন্তু সবুজ রং দিয়ে লেখা আছে। 11 নম্বরের অধিপতি কে? চন্দ্র। তার মানে চন্দ্র যখন ভালো ঘরে থাকবে, আপনার এই সবুজ সংখ্যার ঘরে থাকবে, তখন কিন্তু চন্দ্র ভালো ফল দেবে। আর যখন লালের ঘরে গিয়ে পড়বে লাল সংখ্যায় 6 8 12-তে, তখন কিন্তু চন্দ্র ভালো ফল দিতে পারবে না। আবার ওইদিকে দেখেন 5 লেখা আছে যেখানে, এই 5 সংখ্যাটা কিন্তু অত্যন্ত ভালো একটা ঘর, সেটার অধিপতি শনি, কিন্তু সে ওখানে কিন্তু মানে শনি ওখানে নেই, শনি এখন 6 নম্বরে আছে, সুতরাং শনি সেখান থেকেই যতটুকু পারবে ভালো ফল দিবে। তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে আপনাদের সময়টা কিভাবে ভালো। তাহলে আপনারা এবার দেখেন একটা সারপ্রাইজিং বিষয়, যে আপনার রাজযোগকারী গ্রহ বৃহস্পতি যে কিনা রবির বিপরীতে অবস্থান করছে, তার মানে এই যে ট্রানজিট, এই ট্রানজিটের কিন্তু অত্যন্ত পাওয়ারফুল গ্রহ হয়ে গেছে এখন আজকে থেকে, এই 16 তারিখ থেকে বৃহস্পতি। এবং আপনারা হয়তো জানেন রবির সাথে অর্থাৎ রবির পাশেই যদি কোনো গ্রহ থাকে, যে গ্রহই থাকুক সেই গ্রহ কিন্তু রবির কারণে ফল দিতে পারে না, অর্থাৎ রবির দীপ্তাংশে থাকার কারণে সেই গ্রহটা কোনো ফলই দিতে পারে না। একমাত্র বুধই আছে যে রবির সাথে থাকলে তার শক্তি বহুগুণ বেড়ে যায় এবং সে অত্যন্ত ভালো ফল দিতে পারে। তাহলে আপনারা এবার দেখেন রবির সাথে বুধ আছে, অর্থাৎ বুধাদিত্য যোগ তৈরি করেছে, এটা একটা অত্যন্ত সুন্দর যোগ তৈরি হয়েছে রবি বুধ একত্রে, এবং রবির বিপরীতে বৃহস্পতি, অর্থাৎ রবির শক্তি পাচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে আবার বুধ, পেয়ে বুধের যে বুদ্ধি তা শুভ বুদ্ধির উদয় হচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকারা এই 15 তারিখ পর্যন্ত তারা কিন্তু যে শুভবুদ্ধিটুকু পেয়েছে সেটা কিন্তু বৃহস্পতির কাছ থেকে অতটা মানে পৌঁছায়নি বা অতটা প্রকাশিত হয়নি, কিন্তু এখন সেই বুদ্ধি কিন্তু অন্তত 10 গুণ বেড়ে যাবে। অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকাদের বুদ্ধিবল, ব্যবসা বুদ্ধিবল, তাদের বচন, তাদের আচরণ, তাদের চিন্তা ভাবনা সব কিছু পাল্টে যাবে এই 16 তারিখ থেকে। আপনারা নিজেরাই আপনাদের জীবনে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই জিনিসটাকে কেন গুরুত্ব দিচ্ছি। এবং বুধ যতক্ষণ এখানে আছে ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে চলবে বিরাট পরিবর্তন, সব কিছুতে পরিবর্তন চলবে। কন্যা রাশি জাতক জাতিকার জীবনে বিরাট পরিবর্তন আসবে। এখন এই ঘরটা, এই যে অক্ষটা, এই অক্ষটা কোন অক্ষ? আপনারা দেখতে পাচ্ছেন রবি এবং বুধ বসে আছে 3 নাম্বার ঘরে, অর্থাৎ প্রচেষ্টার ঘরে, পরাক্রমের ঘরে। তার মানে কন্যা রাশি এতদিনে যতটুকু লস করেছে, হারিয়েছে, সেই জিনিসগুলো কিন্তু এখন ফিরে পাওয়ার সময় এসে গেছে। অর্থাৎ কন্যা রাশির মানুষকে কিন্তু এখন আর বসে থাকলে চলবে না, তাদেরকে এখন উঠে দাঁড়াতে হবে এবং কাজে হাত দিতে হবে। এই সময়ে তার ভাগ্য ঘরে কিন্তু বৃহস্পতি বসে আছে, সুতরাং তার ভাগ্য নিয়ে কোনো টেনশন নেই। তার কিন্তু মানে আস্তে আস্তে সমস্ত দিক কিন্তু খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছি 11 নম্বর ঘরে কিন্তু মঙ্গল আছে, অর্থাৎ মঙ্গল কি করে? মঙ্গল কিন্তু ফলটা দেয় শনির মতন না, ধীর গতিতে। মঙ্গলের ফলটাই কিন্তু মানে কোনো ঠিক ঠিকানা নাই, অর্থাৎ যখন দেয় ভরে দেয়, আর যখন মানে আর কি আপনার দিকে দিতেই আছে, আপনি যা ধরে নিতে পারেন। কোথাও যদি প্রচুর পরিমাণে নদীতে মাছ হয়, তখন আপনি কয়টা ধরবেন, কয়টা রেখে কয়টা ধরবেন। মঙ্গলের ফলটা এরকম হয় যে কয়টা রেখে কয়টা ধরবেন, আপনি যা পারেন মানে করে নেন, নিয়ে নেন যা পারেন। যেভাবে ঝড়ের সময় গাছ থেকে আম পড়ে, আপনি যা কুড়িয়ে নিতে পারেন, যে যেভাবে পারে তার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে। যার কাছে লাইট আছে সে আম, তার যার কাছে লাইট আছে সে তো আম তো দেখতে পাচ্ছে, কিন্তু প্যাকেট তো নাই। আর যার কাছে প্যাকেট আছে কিন্তু লাইট নাই, সেও তো অন্ধকারে হাতড়ায়। তার মানে আমও কুড়াতে গেলে আপনার এই হাতে প্যাকেটও থাকতে হবে, আবার লাইটও থাকতে হবে। তো আমি কোন রাশি জাতক জাতিকাকে বলবো, আপনার বুদ্ধিই হচ্ছে আপনার লাইট, আর আপনার যে মস্তিষ্ক, এই মস্তিষ্ক ধরে নিতে পারেন যে আপনি সঠিক দিশা, অর্থাৎ আপনি কোন দিকে যেতে চাচ্ছেন, হ্যাঁ এইটা। তো এইটার মাধ্যমে আপনি যে সংগ্রহ করবেন সেই জিনিসটা যেন আপনার সংগৃহীত জিনিস যেন আপনার কাছেই থাকে, যেন হারিয়ে না যায়। অর্থাৎ সঠিক সঙ্গ, সঠিক পার্টনার নির্বাচন, ঠিক আছে, সঠিক পার্টনার নির্বাচন করুন। পার্টনার বলতে আপনি জীবন সঙ্গীকেই বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি আপনি যাদের সাথে চলছেন তাদের মাধ্যমে আপনি উপকৃত হচ্ছেন নাকি হচ্ছেন না, নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এটা একটু বুঝুন। বিজনেসে যারা আছেন, এইটাই হচ্ছে আপনার সেই ব্যাগ, যে আপনি আম কুড়িয়ে রাখছেন ব্যাগে বা কোথাও, সেটা আলটিমেটলি আপনি পাচ্ছেন কিনা, ঠিক আছে, এই বিষয়ে একটু সচেতন আপনাকে হতে হবে। তো আমি এখন আপনার রাশিফল বিশ্লেষণে চলে আসব। 16 তারিখের রাশিফল, সেখান থেকে আমরা বিশ্লেষণ শুরু করব, তারপরে 17 নভেম্বর বিশ্লেষণ করব, এরপরে করব 18 নভেম্বর বিশ্লেষণ।
এরপরে 19 তারিখে গিয়ে কিন্তু আমি আবার নতুন রাশিফল দেব। আপনারা ধৈর্য ধরে শোনা শুরু করুন। গত দিনের মতনই আপনারা যারা গত দিনের রাশিফল শুনেছেন, আমি এই জন্য আর বিস্তারিত ওইখানে বলছি না। আমি জাস্ট আপনাদের চন্দ্র যে আপনার নবম ঘরে চলে গেল, সেইখানের চন্দ্র যাওয়ার কারণে আপনার রাশিফলে কি পরিবর্তন আসলো সেই বিষয়ে আমি মোটামুটি বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারঅল যে বিশ্লেষণ, গত দিনে আমি যা বলেছি সেটুকু আমি তিনটা দিনের জন্য একই রকম বলবো। 16, 17, 18 আমি একসাথে বিশ্লেষণ করব এবং সবশেষে চন্দ্রের প্রভাবে কি হচ্ছে সেগুলো বলবো। আপনারা দেখেন কন্যার ঘরে বসে আছে তো কেতু, আজীবনের জন্যই কেতু বসে আছে এরকম মনে হচ্ছে, কিন্তু না, কেতু সরে যাবে, 4-5 মাস অপেক্ষা করতে হবে, কেতু সরে যাবে। তো দেখুন আপনাদের যে ভাগ্য ঘর সেখানে কিন্তু সূর্যের চিহ্ন রাখা আছে। সূর্যের চিহ্ন কেন রাখলাম? রাখার কারণ হচ্ছে চন্দ্র রবির নক্ষত্রে আছে। চন্দ্র আড়াই দিনে এক একটা করে ঘর অতিক্রম করে, এই জন্য আজকে এই 16 তারিখে চন্দ্র আছে বৃষতে এবং আছে কার নক্ষত্রে? রবির নক্ষত্রে। তার মানে রবি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই 16 তারিখে। তো 16 নভেম্বর রবি গুরুত্বপূর্ণ হওয়ার কারণে রবি কোথায় আছে আমরা একটু খেয়াল করি। রবি দেখতে পাচ্ছি 3 নম্বর ঘর, অর্থাৎ বৃশ্চিকের ঘরে রবি বসে আছে। তাহলে রবি কিন্তু ফলটা ওখানেই দেবে। তো রবি তাহলে কাকে ফল দিবে? রবি ফল দিবে হচ্ছে বৃশ্চিকের ঘর থেকে, অর্থাৎ কন্যা রাশির জন্য বৃশ্চিকের ঘরটা হচ্ছে প্রচেষ্টা বা পরাক্রমের ঘর। সুতরাং এই কন্যা রাশির মানুষের এই সময়ে প্রচেষ্টা বা পরাক্রমের ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন কথা হলো প্রচেষ্টা বা পরাক্রম তো বেড়ে তো যাবে, কিন্তু কন্যা রাশির মানুষ কোন বিষয়ে পরাক্রম বেড়ে যাবে, কোন বিষয়ে তাদের কর্মক্ষমতা বা যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, সেটা একটু বলার চেষ্টা করি। আপনারা মনে রাখবেন রবির দিক বল, রবি যখন কাউকে দিক বল প্রদান করে তখন রবি সাধারণত দিক বল দিয়ে থাকে যে ঘর থেকে 10 নম্বর ঘরে রবির অবস্থান, সেখানে সেই ঘরটাকেই রবি দিকবল দিয়ে থাকে। আপনারা একটু খেয়াল করে দেখেন তো রবি কাকে দিকবল প্রদান করছে, রবি কোন ঘর থেকে 10 নম্বর ঘরে আছে। দেখেন আপনার যে 6 নম্বর ঘর, অর্থাৎ যে ঘরে শনি বসে আছে, ওই ঘর থেকে যদি আপনি ঘড়ির কাঁটার বিপরীতে 10 করে গুনতে থাকেন, অর্থাৎ শনি যেই ঘরে আছে ওইটা 1 নম্বর ঘর, মিন হচ্ছে 2, মেষ 3, এইভাবে যদি আপনি হিসাব করতে থাকেন তাহলে 10 নম্বর ঘর আপনার কোনটা হয়? 10 নম্বর ঘর হয় হচ্ছে বৃশ্চিক ঘর। তার মানে রবি যে ঘরে আছে সেই ঘরটা প্রভাবিত করছে কাকে? এই ঘরটা কিন্তু প্রভাবিত করছে হচ্ছে ওই কুম্ভকে, কুম্ভের যে শনি, তার মানে ওইটা আপনার কোন ঘর? ষষ্ঠ ঘর না, চাকরির ঘর না, আপনার সংগ্রামের ঘর না? হ্যাঁ, তাহলে আপনি প্রভাবিত হবেন এই যে রবির দ্বারা, অর্থাৎ এই যে 16ই নভেম্বর, এই 16ই নভেম্বর আপনি প্রভাবিত হবেন। কিন্তু কোন বিষয়ে প্রভাবিত হবেন? চাকরি বাকরি, প্রচেষ্টা, এই বিষয়ে আপনি অবশ্যই প্রভাবিত হবেন। আপনি আরও একটা জিনিস খেয়াল করুন, এই যে রবি বসে আছে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, তার মানে অত্যন্ত শুভ একটা নক্ষত্রে বসে আছে এবং বৃহস্পতির উপর দৃষ্টিও রেখেছে এবং বৃহস্পতি আবার রবির উপর দৃষ্টি রেখেছে, তার মানে একজন আরেকজনের উপর দৃষ্টি রেখেছে এবং বৃহস্পতির উপরে প্রভাব বিস্তার করার কারণে রবি কিন্তু খুব শুভ একটা ফল দেওয়ার জন্য প্রস্তুত আছে। তাহলে এই কন্যা রাশির মানুষ রবির প্রভাবে তারা কিন্তু তাদের যে রবির দিকবলের প্রভাবে ষষ্ঠ ঘর কিন্তু খুবই শক্তিশালী হয়ে গেল, অর্থাৎ কুম্ভের ঘর খুবই শক্তিশালী হয়েছে। কুম্ভ রাশির ঘরে কিন্তু শনি বসে আছে রাহুর নক্ষত্রে। এই যে শনি, এটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রচেষ্টা বলবো না, প্রতিভার ঘর, পঞ্চম ঘর প্রতিভার ঘর এবং ষষ্ঠ ঘর চাকরির ঘর। তার মানে তাদের প্রতিভা অধিপতি চাকরির ঘরে বসে আছে। তার মানে কন্যা রাশি জাতক জাতিকারা যারা চাকরি বাকরি পাচ্ছেন না বা চাকরি বাকরি নিয়ে টেনশন করছেন কি হবে, অথবা যার কাজ নাই এই মুহূর্তে কোনো কাজ পাচ্ছেন না, তারা কিন্তু এই সময়ে এই 16ই নভেম্বর তাদের ভিতরে কিন্তু বিরাট পরিবর্তন আসবে। তারা নতুন আইডিয়া খুঁজে পাবেন, মানুষের সাথে যোগাযোগ দক্ষতা বাড়বে বা কোনো নতুন সুখবর পেয়ে যেতে পারেন। এখন পেয়ে যেতে পারেন এই কথা আমি বলবো না, আমি আপনাদের আগেই বলেছিলাম মিথ্যা আশা দেওয়া আমার কাজ না। আমি আপনাদের বলবো যে মোবাইল নাম্বারটা আপনারা চেঞ্জ করবেন, মোবাইল নাম্বারের শেষে এক সংখ্যা ব্যবহার করবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের লগ্নে যতক্ষণ পর্যন্ত কেতু আছে, লগ্ন মানে হচ্ছে রাশি থেকে যতক্ষণ কেতু আছে আপনাদের অবশ্যই এক সংখ্যা ব্যবহার করতে হবে, কারণ এক সংখ্যা ব্যবহার না করলে প্রকাশ হয় না, মানুষের প্রচার হয় না, মানুষকে কেউ চিনতে পারে না। এইটা আমি বহুবার আপনাদের বলেছি। যদি কেউ আমার এই ভিডিও নতুন দেখে থাকেন তাকেও আমি বলছি, আপনি আপনার মোবাইল নাম্বারের শেষে একটা সংখ্যা ব্যবহার করবেন, সেটা যেন অবশ্যই এক হয়, ঠিক আছে, এটা যেন মনে থাকে। তাহলে কি হবে, মানুষ আপনাকে খুঁজে নেবে, না হলে কিন্তু আপনার দিন অত সহজে কিন্তু ঘুরবে না। তো যদি আপনার নাম্বারের শেষে এক থাকে তাহলে কিন্তু দেখবেন যে আপনাকে সবাই খুঁজে নিচ্ছে, আপনার কর্মপরিধি বিস্তৃত হচ্ছে, আপনি সারাদিন কাজ করে কুল পাচ্ছেন না, আপনি বসার সময় পাচ্ছেন না, অনেক ব্যস্ত হয়ে পড়েছেন। অর্থাৎ এর আগে আপনার যতটা সময় পার করেছেন কষ্টে, সেই সময় তো ধরে রাখলে হবে না, সেই সময়ের উসুল উঠাতে হবে না, এগুলো তো বুঝতে হবে। তো তাহলে আমি যেটা বুঝালাম যে 16ই নভেম্বর কন্যা রাশির জাতক জাতিকারা তাদের যে সর্বোচ্চ প্রচেষ্টা সেটা করবে কর্ম নিয়ে, অর্থাৎ তাদের চাকরি বাকরি নিয়ে বা তাদের অন্যের অধীনে যদি তারা কাজ করে তাহলে তাদের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। এই বিষয়ে আমি বুঝালাম, তাদের ফুল ফোকাস ওই দিকেই থাকবে।
17ই নভেম্বর চন্দ্র কিন্তু এই নবমেই থাকছে এবং কার নক্ষত্রে থাকছে? চন্দ্রের নক্ষত্রে থাকছে। সুতরাং চন্দ্রের নক্ষত্রে থাকার কারণে চন্দ্রই গুরুত্বপূর্ণ হয়ে গেল। এখন চন্দ্র নির্দেশ করছেই চন্দ্রকে, তার মানে চন্দ্র নিজেকেই নির্দেশ করছে। তার মানে আমরা বলতে পারি যে 17ই নভেম্বর চন্দ্র নিজের নক্ষত্রে থাকার কারণে, অর্থাৎ লাভের অধিপতির নক্ষত্রে চন্দ্র অবস্থান করার কারণে চন্দ্র কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাকে আয়ের পথ সুগম করে দিবে। অর্থাৎ আমরা দেখলাম 16 তারিখে তারা কর্ম বিষয়ে চেষ্টা করছে এবং 17 তারিখে দেখছি তারা আয়ও করছে। এর মানে আমরা বলতে পারি 16 এবং 17 তারিখ কন্যা রাশি জাতক জাতিকাদের এর আগে আয় সংক্রান্ত বিষয়ে যতটা দুশ্চিন্তা ছিল 16 এবং 17 তারিখে তাদের কিন্তু এই সমস্যা অনেকেরই কেটে যাবে। আপনারা আমার এই কথা মিলিয়ে নিন। আপনাদের সামনে কিন্তু আমি প্রমাণ সহ দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি যে কিভাবে আপনাদের সময়টা পরিবর্তন হয়ে যাচ্ছে। কারণ এই সময়ে রবির বিপরীতে বৃহস্পতি থাকার কারণে, বৃহস্পতির সাথে চন্দ্র অবস্থান করার কারণে আপনারা বুঝতে পারছেন যে একটা অক্ষে একখানে রয়েছে রবি বুধ, অন্যখানে রয়েছে বৃহস্পতি চন্দ্র, এবং চন্দ্র কিন্তু এখানে তুঙ্গি অবস্থায় আছে। চন্দ্র তুঙ্গি অবস্থায় আছে, তার মানে বুঝতে পারছেন চন্দ্রের কতটা পাওয়ার তৈরি হয়ে গেছে, সর্বোচ্চ পাওয়ারে আছে চন্দ্র। তো সর্বোচ্চ পাওয়ারে থাকার কারণে চন্দ্র তো আপনার জন্য একাদশপতি, লাভের ঘরের অধিপতি, তাই না? তো চন্দ্র ওই দিনে চন্দ্র শক্তিশালী হওয়ার কারণে এই একাদশের যে মঙ্গল, মঙ্গল তো আছে কর্কটে এবং এই ঘরের অধিপতি তো চন্দ্র, চন্দ্র শক্তিশালী মানে হচ্ছে মঙ্গলও ফল দিবে সেইভাবে। অন্যদিন তো আমরা দেখেছি যে 15 এবং 16 নভেম্বর চন্দ্র ছিল মেষে, তখন কিন্তু আপনার অষ্টমে চন্দ্র থাকার কারণে আপনার এই মঙ্গলও কিন্তু আপনার খারাপ ফল দিয়েছে। কারণ কর্কটের অধিপতি চন্দ্র খারাপ অবস্থানে আছে মানে মঙ্গলও খারাপ ফল দিয়েছে। কিন্তু এখন চন্দ্র আছে খুব একটা ভালো ঘরে, বৃষতে আছে রবির বিপরীতে এবং তুঙ্গি অবস্থা, এই জন্য চন্দ্র তুঙ্গি থাকার কারণে মঙ্গলও কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে প্রস্তুত হয়ে গেছে। তার মানে আপনি নিশ্চিত যে 16 এবং 17 তারিখে কন্যা রাশির জাতক জাতিকাদের আয়ের নতুন পথ খুলে যাবে এবং অনেকেরই কর্ম লাভ হবে। এবার দেখে নিই 18 তারিখ, নভেম্বরের 18 তারিখে কি অবস্থা। এই চন্দ্র তখন চলে যাচ্ছে দশমে। 18 নভেম্বর চন্দ্র যদি দশমে চলে যায় এবং সেখানে অবস্থান করছে মঙ্গলের নক্ষত্রে, দশমে গিয়ে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে চন্দ্র, তাহলে কাকে নির্দেশ করছে চন্দ্র? চন্দ্র নির্দেশ করছে মঙ্গলকে। তো মঙ্গলকে যদি নির্দেশ করে, মঙ্গল বসে আছে কোথায়? মঙ্গল বসে আছে 11 নম্বর ঘরে, অর্থাৎ আয়ের ঘরে। তাহলে চন্দ্র নিজে থাকছে, চন্দ্র তো আয়ের অধিপতি, সে থাকছে দশমে অর্থাৎ কর্মের ঘরে এবং নির্দেশ করছে মঙ্গলকে, সেই মঙ্গল কিন্তু আছে আয়ের ঘরে। তার মানে কর্ম এবং আয় এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়েই উঠলো, তাই না?
এবং আরেকটা বিষয় হলো, চন্দ্র কিন্তু এবার দৃষ্টি বিনিময় করছে শুক্রের সাথে। 4 নম্বর ঘরে বসে আছে শুক্র, সেই শুক্রের সাথে চন্দ্র দৃষ্টি বিনিময় করছে, তার মানে কিন্তু অত্যন্ত ভালো হয়ে গেল। কারণ এই শুক্র কিন্তু এখানে এই কন্যা রাশির মানুষের ধন সম্পত্তির অধিপতি, অর্থাৎ এই যে তুলা 2 নম্বর ঘর, এটা তো সম্পত্তির ঘর, এই ঘরের অধিপতি কিন্তু শুক্র। অন্যদিকে আপনার যে ভাগ্য ঘর, এখানে 2 নম্বর ঘর এবং 9 নম্বর ঘর মানে ভাগ্য ঘর, অর্থাৎ বৃষ, বৃষের অধিপতিও কিন্তু শুক্র। তো বৃষ তো ভাগ্য ঘর, অর্থাৎ সম্পত্তি এবং ভাগ্যের অধিপতি শুক্র, সে বসে আছে 4 নম্বর ঘরে। 4 নম্বর ঘরে বসে থাকার কারণে সে কিন্তু 10 নম্বর ঘরে বসে থাকা চন্দ্র, তার সাথে দৃষ্টি বিনিময় করছে। করার কারণে ধন সম্পত্তির অধিপতি এবং ভাগ্যের অধিপতির সাথে দেখা হয়ে যাচ্ছে আয়ের অধিপতির, আয়ের অধিপতি চন্দ্র, তার সাথে তাহলে দেখা হয়েছে। তাহলে আয়ের অধিপতির সাথে যদি সম্পদের অধিপতি দেখা হয়ে যায়, ভাগ্যের অধিপতি দেখা হয়ে যায়, দৃষ্টি বিনিময় হয়, তাহলে কন্যা রাশির জাতক জাতিকার সময়টা কতটা ভালোর দিকে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা আপনাদের এই যে নেগেটিভ সময়, সেই সময়টা পার করে ফেলেছেন মোটামুটি, শুধু রাহুকেতু অক্ষে আছেন বলে আপনারা আপনাদের মানে বুঝতে পারছেন না যে আপনাদের সময়টা কতটা ভালোর দিকে যাচ্ছে। আপনারা কাজে নেমে পড়ুন এবং আপনারা আপনাদের যে দুঃখের যে সময়টা বা দুঃখের যে অনুভব, আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা কোথাও আঘাত পেলে সেই কাটা দাগ থেকে যায়, কাটা দাগটা থেকে যায়, কিন্তু ব্যথাটা চলে যায়, আস্তে আস্তে তার নিরাময়ের দিকে যায়। তো আপনারা আপনাদের পিছনের যে ব্যথা সেইটা মনে না রেখে সেখান থেকে যে শিক্ষাটা পেয়েছেন সেইটাকে মনে রাখেন, রেখে সামনের দিকে এগিয়ে যান। আপনাদের আমি বিস্তারিত কথা বলছি না, এই জন্য যতটুকু পরিবর্তন এসেছে আমি সেইটুকুই বলছি, কারণ আমি সব কথা এর আগের যে ভিডিওতে অর্থাৎ 14 নভেম্বর, 15 নভেম্বর এবং 16 নভেম্বরের যে অর্থাৎ 13, 14, 15 নভেম্বরের যে বর্ণনা, সেই এর আগের ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি যে কি কি পরিবর্তন আসবে ওভারঅল, সেই জন্য আমি আর এই ভিডিওতে বিস্তারিত বলছি না। অর্থাৎ আপনার স্বাস্থ্য ভালো যাবে না এই সময়ে, সেটা তো বলেছিলাম, আপনার পরাক্রম বৃদ্ধি পাবে সেটা বলছি, আপনার সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনার প্রচেষ্টা বল অর্থাৎ চাকরি বাকরি খোঁজার জন্য যে প্রচেষ্টা সেইটা এই সময় বৃদ্ধি পাচ্ছে, কিন্তু স্ত্রীর সাথে অর্থাৎ স্বামী স্ত্রী বা দাম্পত্য সুখ কিন্তু এই সময় আপনি পাচ্ছেন না। আপনার আয় বৃদ্ধি পাবে, কর্মভাগ্য সব বৃদ্ধি পাবে, কিন্তু ওই শুধু একটা জায়গায় সমস্যা রয়েছে। সমস্যা নেই, আপনারা হতাশ হবেন না, আপনারা এগিয়ে যান। আপনাদের শুধুমাত্র দাম্পত্য সুখের ঘরটা বাদে এবং স্বাস্থ্যের ঘরটা বাদে বাকি সকল ক্ষেত্রে আমি কিন্তু খুব শুভ ভাব দেখতে পাচ্ছি। আপনারা যদিও আমার উপস্থাপন আজকে অতটা ভালো হয়নি, না হওয়ার কারণ আছে, কারণ এর আগের দিন আমি সব কথা বলে দিয়েছি তো এর আগের ভিডিওতে, এই জন্যই আজকে বিস্তারিত আপনারা শুনতে পাচ্ছেন না। আপনাদের যার যার মনে হচ্ছে যে অনেক তথ্যই পাচ্ছেন না বা গ্যাপ আছে, ইনফরমেশন গ্যাপ, আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন, আমি ওর সাথে লিঙ্ক করে দিচ্ছি। আপনারা ওই আগের ভিডিওটা দেখলেই আপনারা সব তথ্য ক্লিয়ার হয়ে যাবেন, তখন আপনাদের মনে হবে যে না, পুরো কথাটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর সামনে আমি আবার 19 তারিখে, 19 নভেম্বর থেকে আমি আবারও ভিডিও দেবো, অর্থাৎ 18 নভেম্বর সন্ধ্যার সময় এরকম টাইমে আমি আবারও আপনাদের জন্য রাশিফলের ভিডিও রাখবো। আবারও 3 থেকে 4 দিনের রাশিফল আপনাদের জন্য থাকবে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কী বুঝেছেন। নেক্সট টাইম আপনারা যাতে আপনাদের সমস্যা বলতে পারেন এবং সেই অনুযায়ী আমি কথা বলতে পারি রাশিফল নিয়ে, তার জন্য সহায়তা করবেন, এমনটাই আমি আশা করছি। তো আজ আর কথা বৃদ্ধি করব না। এই রাশিফলের ভিডিও কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ। আপনারা যারা হরোস্কোপ অ্যানালাইসিস করতে ইচ্ছুক তারা আমার যে নতুন ইউটিউব চ্যানেল হরোস্কোপ অ্যানালাইসিস, এইভাবেই লোগো আছে, আপনারা সেটা সাবস্ক্রাইব করবেন এবং সেখানে আপনাদের জন্ম তারিখের বিস্তারিত তথ্য দিয়ে কমেন্ট করবেন। একে একে আমি প্রতিদিন একটা করে হরোস্কোপ অ্যানালাইসিসের উপরে ভিডিও দিতে পারবো। এই চ্যানেলে একসাথে একাধিক কাজ করা যাচ্ছে না, এই জন্য আমি এমন সিদ্ধান্ত নিয়েছি। আপনারা সহায়তা করবেন। ধন্যবাদ।